আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের একটি বক্তব্য, ক্যান্সার হলো একটি মরণ ব্যাধি। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস, এই চারটা রোগের চিকিৎসা নেই। চারটা রোগ জারি হয়, তারাই মানে সাময়িকভাবে চিকিৎসা চলে এবং লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এক সময় মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে। আমি বলবো, একসময় আমরা বলতাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় বলতাম আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি যে বসন্ত রোগ হলে সমস্ত শরীরে পাটা টোকার মতো হয়ে যাবে, একসময় বসন্ত রোগীকে আমরা বাড়ির বাইরে নিয়ে গেছি, একসময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা গেছে, মানুষ বলেছে কলেরা বলা আসছে, কিন্তু এখন রয়েছে মরণব্যাধি ক্যান্সার। ক্যান্সার হলে মানে মৃত্যু, মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নেই। আমি বলবো যে আমি cancer specialist doctor S M Sarwar বলছি, ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদের সামনে এখন একজন ক্যান্সার রোগী সুস্থ, তার মেয়ে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছে। আপনার নাম,
আরমানু মাওয়া,
আপনার মায়ের নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের বাড়ি,
আজমা খাতুন, আহমদ হুসাইন, পেকুয়া কক্স বাজার,
পোস্ট অফিস, থানা, জেলা কক্সবাজার।
বারোবাখিয়া, পেকুয়া, কক্স বাজার।
আচ্ছা, আপনার আম্মুর কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছেন, এখন কি অবস্থায় আছেন, বিস্তারিত একটু বলেন।
আমার আম্মুর প্রথমে ব্যথা ছিল, ওইটা আমরা গ্রামের একটা হসপিটালে টেস্ট করাইছি, আলটা দিচ্ছি, ওইখানে বলছে লিভারের সমস্যা, পেনক্রিয়াসে, তারপরে কিডনিতে। ওখান থেকে আমরা নিয়ে এসে চিএসসিআর নিয়ে আসছি, ওইখানে টেস্ট করাইছি, টেস্ট অনেকগুলো দিচ্ছে, এর মধ্যে হোল অ্যাবডোমেনে সিটি স্ক্যান দিচ্ছে, অনেকগুলো দেওয়ার পরে আমরা আবার ওইখান থেকে নিয়ে গেছি ম্যাক্সে, ওইখান থেকে করার পর আমরা ইম্পেরিয়ালে নিয়ে গেছি, ইম্পেরিয়াল থেকে ইবনে সিনাতে, ইবনে সিনা থেকে সেব্রনে, তারপরে বেলিওতে, অনেকগুলা হসপিটালে ডাক্তারের সাথে কথা বলে আমাদেরকে এভাবে বলছে, আপনার আম্মু যদি অপারেশন হয় আপনার আম্মু বাঁচবে না, 3 দিনেরও গ্যারান্টি দিতে পারবো না, 3 মাসও বাঁচবে না, এরকম আমাদেরকে বলছে। তাহলে আমার আম্মুকে আমরা জানাইছি, বলছে আম্মু আমাদেরকে বলছে আমি আর সার্জারি করাবো না, প্রয়োজন আমি মারা যাব। তারপরে আমরা অনেক ভেবে চিনতে আপনাদের ফেসটা খুঁজে পাইছি, খুঁজে পাওয়ার পর আমরা অনেক চিন্তা ভাবনা করে পরে এখানে আসছি। এসে আল্লাহর রহমতে আমার আম্মুর দ্বিতীয় ডোজ কমপ্লিট হয়েছে, উনি বলছে ওনার আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, ভালো লাগতেছে।
আপনার আম্মুর ক্যান্সারটা কোথায় কোথায় ছিল একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ, ওইটা হচ্ছে মূলত আপনার লেফট কিডনিতে মাছটার সাইজ 12 সেন্টিমিটারের মতো হয়ে গেছে, ওইখান থেকে আপনার লিভার আসছে, মাইট দেখা গেছে, তারপর হচ্ছে প্যানক্রিয়াসে টেইলে, এইটুকুতে মানে ক্যান্সারটা ফার্স্ট স্টেজের মধ্যে যাচ্ছে আর কি।
আপনি তো নার্সিং করেন, বিএসসি নার্সিং পড়তেছেন, থার্ড ইয়ার স্টুডেন্ট, আরেক বছর পরে আপনার কোর্স শেষ।
আমি নার্সিং করতেছি, থার্ড ইয়ারের স্টুডেন্ট। জি
হ্যাঁ, তো আল্লাহ রসুল সহমতে আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসার সাথে জড়িত।
জি।
অ্যালোপ্যাথিক চিকিৎসা এই পর্যন্ত আপনার আম্মু যা করছেন তাতে কোনো রেজাল্ট পান নাই।
না, আমাদের একটি মেডিসিনও লিখে নেয়, আমরা অনেক টাকা টেস্ট করাইছি,
আপনাদের এই পর্যন্ত অ্যালোপ্যাথিকে কত টাকা খরচ হয়েছে?
আমাদের 1 লক্ষ টাকার মতো টেস্ট ঠিক আছে,
1 লক্ষ টাকার মতো টেস্টে গেছে।
কোনো মেডিসিন লিখে নেয়
হ্যাঁ, আর হলো চিকিৎসা তেমন কোনো কিছু পান নাই।
না।
তারপর আল্লাহ রসুলের সহমতে আমাদের চিকিৎসা 2 মাসে এখন কি আপনার আম্মু সম্পূর্ণ সুস্থ?
জি, সুস্থ। আরে জি না,
শারীরিক সম্পূর্ণ সুস্থ, শারীরিক কোনো প্রবলেম নাই। এখন আল্লাহর রহমতে বডিটা সম্পূর্ণ সুস্থ আছে।
জি
আর আমি বলছি কয় মাস চিকিৎসা? 4 মাস চিকিৎসা হলে সুস্থ হবে, কিন্তু সুস্থ 2 মাসেই হয়ে গেছে,
4 মাস। জি, মানে 2 মাসের মধ্যে আমরা ফল পাইছি আর কি।
ফল পাই গেছে। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি বলেছিলাম 4 মাস হলে সুস্থ হবে, কিন্তু 2 মাসে আল্লাহ রসুলের সহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আমি বলবো 4 মাস পরে রিপোর্ট করাবো আমরা, রিপোর্টও সম্পূর্ণ ভালো আসবে। দেশবাসীকে যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করার জন্য, আমাদের ক্যান্সার যে আল্লাহর রহমতে সুস্থ হয় সেটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।